সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এনটিভি ইউরোপ নিউজে। আমরা আজ দাঁড়িয়ে আছি সিলেটের ঐতিহ্যবাহী বিশ্বনাথ উপজেলার সর্ববৃহৎ পশুর হাটে। বৃহৎ পশুর হাট বসেছে। বিশেষ করে বিশ্বনাথ উপজেলার ষাটটি হাটের মধ্যে অন্যতম এই বৃহৎ হাটটি প্রতি বছর জমজমাট হয়ে থাকে। এবছর এই হাট আরো জমজমাট হয়ে উঠেছে। ইজারাদাররা তারা বিশেষ করে চিট কমিয়েই তারা মাত্র পশু প্রতি পাঁচশো টাকা করেছেন। এই জন্য ক্রেতা বিক্রেতারা ভিড় জমিয়েছেন এই বাজারে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি বিশ্বনাথ উপজেলা সরকারি হিসাবে প্রয়োজন প্রায় ছয় হাজার পশু, আর বেসরকারিভাবে প্রয়োজন চাহিদা রয়েছে নয় হাজার পশুর। তবে এবছর বিশ্বনাথ উপজেলায় খামারিদের জন্য রয়েছে প্রায় পনেরো হাজার পশু। সব মিলিয়ে ষাটটি বাজারের মধ্যে এ বাজারেই সর্ববৃহৎ বাজার এটি এবং সবচেয়ে বেশি এখানেই বিক্রি হয়। ছোট বড় মাঝারি সব ধরনের ক্রেতারা নিয়ে এসেছেন এবং বিক্রেতারাও পশু বিক্রেতারা নিয়ে এসেছেন এবং ক্রেতারাও তারা পছন্দ করে তাদের পছন্দের পশুটি ক্রয় করছেন। এই বাজারে চিট পাঁচশো টাকা টাকায় এখনকার ইজারাদাররা যারা নতুন নিয়ম করেছেন যে প্রতি গরু প্রতি পাঁচশো টাকা হারে চিট দেওয়া হবে এবং এই জন্যই গরুর বিক্রেতারা গরু নিয়ে এই বাজারে এসেছেন। সর্বোপরি এই বাজারকে ঘিরেই বিশ্বনাথ উপজেলাবাসী এই বাজারেই গরু ক্রয় বিক্রয় করেন। উপজেলার ষাটটি হাটের মধ্যে এটি সর্ববৃহৎ গরুর বাজারের হাট।
ধন্যবাদ এনটিভি ইউরো, আপনাদের মাধ্যমে দেশ এবং প্রবাসে বিশ্বনাথ বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটা আমরা গত পয়লা বৈশাখ থেকে লিজ আনছি এবং অতীতে যারা এই বাজার লিজ নিছে, আমরা বাজার নেওয়ার পরে প্রথম বাজার যখন বিশ্বনাথ বাজার আইছি, কিন্তু আমার শাহ লিলু, তসলিম, শাহ আমির সহ আমরা নিছি বাজারটা। প্রথম বাজার আমরা দেখি আমরাও একবারে মানে হতবাক হয়ে গেছি। বাজারের যে পরিস্থিতি, মনে হয় সর্বোচ্চ দশ বারোটা গরু আছে বাজারও। আমরা ব্যবসায়ী লাগে আলাপ করলাম এবং কিছু কাস্টমার লাগে আলাপ করলাম যে এই বাজারের এই পরিস্থিতিটা কেমনে হইল। তারা বক্তব্য হইল যে অতীতে যারা লিজ নিছে এরার ব্যবহার এবং এরা বাইরের তরে যারা গ্রামাঞ্চল থেকে গরু বা ছাগল নিয়ে এরা লাগে তারা দুর্ব্যবহার করে। আমরা তারার পরামর্শ লইয়াও আমরা এই বাজারও প্রথম আমরা ঘোষণা দিছি যে আমরা বাজারের ঐতিহ্য ফিরিয়ে আনবার লাগিয়া, আমরা যদি লাভও না হয় অসুবিধা নাই, আমরা বাজারের ঐতিহ্য ফিরিয়ে আনবার লাগিয়া আমরা পাঁচশো টাকা চিট করছি। এবং আমার মনে হয় কি এই যে এটা হইলে পার্মানেন্ট বাজার। এখন যারা নিচে বিভিন্ন বাজার নিচে দুই বাজারও লাগিয়া, কিন্তু আমরা চাইতে এই সিলেট টোটাল সিলেট জেলা ডিস্ট্রিক্টের মাঝে পাঁচশো টাকার কোনো সিট নাই। এবং আমরা আজকে আমরা সফল মনে করলাম, আপনারা দেখলাম আজকে হাজার হাজার গরু আইছে। এই বাজারে এত গরু বিগত দশ বারো বছরের মাঝে আইছে না। তো আমরা ক্রেতা এবং বিক্রেতা সকলের অনুরোধ করবো যে বাজারটার ঐতিহ্য ফিরে আনবো লাগিয়া ঈদের পরেও আপনারা গরু ছাগল বাজারও নিয়ে আইবা এবং ঈদের পরেও আমরা পাঁচশো টাকা নিবো, বেশি নিতাম নাই। এবং আপনার মাধ্যমে আমরা সকলের কাছে অনুরোধ করবো, আপনারা বিশ্বনাথ বাজার আউকা, এই বাজার একটা আজকে থাকিয়া শুক্রবার রাতে পর্যন্ত চলবো। আমরা এখানে পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করছি, নিরাপত্তা ব্যবস্থা আছে, ওসি সাহেব নিজে আছে এখানে, আপনারা সব কিছু নিরাপত্তা এখানে পাইবা।
আলাইকুম। জনপ্রিয় এনটিভি লন্ডনকে অবশ্যই ধন্যবাদ, তারা স্কুলে গরু বাজার লাইভ করা করে। আমরা এই বিশ্বনাথের গরু বাজারও পাঁচশো টাকা আসিল করছি। যত লাখ টাকার গরু হোক মাত্র পাঁচশো টাকা সিট। তার একমাত্র কারণ হইল গিয়া আমরা বিশ্বনাথ বাজারের ঐতিহ্য ফিরিয়ে আইতো। আমরা বাজার আমরা বাজার নেওয়ার পর আইয়া দেখলাম যে এই যে বৈশাখ মাসও বিশটা গরুও গরু ওটা তাই না। তখন আমরা খুঁজলে দেখলাম যে বিভিন্ন কারণে এই বাজারটা ধ্বংস করা হয়ে গেছে। আমরা কত হইলো বিশ্বনাথ বাজারের ঐতিহ্য ফিরিয়ে আইতো। আমরা জানি পাঁচশো টাকা করে আমরা লস হইব, কারণ আড়াই বছরের চেয়ে যদি দ্বিগুণ গরু বিক্রি না করতাম পারি তে আমরা নিশ্চিত লস। তারপরে আমরা করছি ও কারণে যে ক্রেতা বিক্রেতারা সারা বছর বিশ্বনাথ গরু বাজারও আইতা এবং তারা যত সমস্যা আছে আমরা দূর করিয়া দিব। আমরা বিভিন্ন এই যে দাওয়াইন গরু বানবার সুযোগ করিয়া দিলাম, আমরা ও কারণে কেউ ফাইন করলাম না, কেউ কাছে রূঢ় আচরণ করলাম না, এবং আমরা ক্রেতা এবং বিক্রেতার সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করলাম। এ লাগিয়া আমরা ক্রেতা বিক্রেতা সকলের কাছে অনুরোধ হইল গিয়া আপনারা বিশ্বনাথর গরু বাজারের ঐতিহ্য ফিরিয়ে আনবা লাগিয়া আপনারা গরু বাজারে আউকা আইয়া গরু ক্রয় করুকা। হাজার হাজার গরু হইছে, বিশ্বনাথের ইতিহাসে অত গরু উঠছে না, আজ গরু হইছে। আপনারা দেখিয়া আইয়া হাজারটা দেখিয়া গরু এটা কিনুকা। আপনারা ঘরের ভিতরে গিয়া পাঁচটার মাঝে একটা দুই লাখ টাকা দাম হয়ে গেছে কইয়া আপনারা আরো বেশি দামে কিনে আনিল্লা। আপনারা ছবি দেখিয়া বাদে গিয়ে দেখলা ফুরু গরু আপনাদের আফসোস করলা, এই ধরনের করার কোনো দরকার নেই। আপনারা আত্মীয় স্বজন আছেন, পাড়া প্রতিবেশী আছেন, এর মাধ্যমে আপনারা বাজার থেকে গরু কিনুকা, আপনারা লাভবান হইবা এবং বিশ্বনাথ বাজারের ঐতিহ্য ফিরিয়ে আইব। এ লাগিয়া আমি সকলরে অনুরোধ করলাম সারা সিলেটের যত ক্রেতা বিক্রেতা আছেন যে আপনারা বিশ্বনাথ বাজারের ঐতিহ্য ফিরিয়ে না লাগিয়া আপনারা বিশ্বনাথ বাজার গরু লইয়া উকা, গরু বেচাকিনি করুকা এবং আপনারা ব্যবসা লাগিয়ে ওইখানে গরু কিনতে পারবা। এখানে বালা দাম আছে, বড় বাজারে সবসময় গরুর দাম একটু কম থাকে। ধন্যবাদ আপনারা সকলরে।
বিশ্বনাথের সর্ববৃহৎ বিশ্বনাথ পুরান বাজার পশুর হাট থেকে নবীন সুহেল, এনটিভি ইউরোপ।